আমি অত্যন্ত আনন্দিত এবং পুলকিত হয়েছি আজকের এই সম্প্রীতি সভায় যোগদান করতে পেরে। আপনাদের বক্তব্য অভিনিবেশ সহকারে শুনলাম, খুব ভালো লাগলো। এই আমাদের এই দেশ আবহমান কাল ধরে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সৌহার্দ্যের দেশ, এবং আমরা এখানে বিভিন্ন জাতি, গোষ্ঠী, ধর্ম, বর্ণের মানুষ একসাথে বসবাস করে আসছি। একসাথে আমরা স্কুলে যাই, কলেজে যাই, ব্যবসা করি, বাণিজ্য করি, চাকরি করি, আমরা সুখে দুঃখে এক অপরের ভাগী হই। এই যে ঐতিহ্য, সম্প্রীতি, সহিষ্ণুতা, এই যে ঐতিহ্য, এটা আমাদেরকে আগামী দিনেও লালন করতে হবে। তবে মাঝে মধ্যে এই সম্প্রীতিতে টান পড়ে, বাটার টান। আমরা সচেষ্ট থাকবো থাকবো সতর্ক থাকবো, আমাদের এই সৌহার্দ্য সম্প্রীতি যাতে বিনষ্ট না হয়, কেউ যাতে আমাদের বন্ধন, ভালোবাসা, সম্প্রীতির ছিট ধরাতে না পারে, আমরা সতর্ক থাকবো।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা।
Primark,
আমার মন্ত্রণালয়ের পক্ষ থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠী, মুসলমান, আমরা প্রত্যেকের পাশে আছি। অতীতেও আমরা ছিলাম, এখনো আছি, আগামী দিনেও আমরা থাকবো। এবং আমাদের মন্দির, মসজিদ, মাজার, প্যাগোডা, চার্চেস, এই সমস্ত উপাসনালয়গুলো যারা অপবিত্র করতে চায় তারা জাতির শত্রু, তারা অপরাধী, তারা ক্রিমিনাল। এই ক্রিমিনালদেরকে ধরে আমরা আইনের আওতায় এনে বিচার করতে প্রতিশ্রুতিবদ্ধ। মানবতার পরিচয় আমাদের বড়। আমরা মানবিক হতে চাই, আমরা সাম্প্রদায়িক হতে চাই না। এবং কোন অসচ্ছল মন্দির, মসজিদ, খানাকা, হেফজাখানা, প্যাগোডা, চার্চেস যদি থাকে, আমার মন্ত্রণালয় খুব বড় অ্যামাউন্ট আমাদের নাই, আমরা ছোট অ্যামাউন্ট দিয়ে আপনার সাথে সহমর্মিতা প্রকাশ করতে চাই।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা।
Primark.